আজকে তোমাদের শেখাবো উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করা। আর গতকাল কি শিখিয়েছিলাম?
ভাগ।
ভাগ করা। আজকে শেখাবো গুণ করা। তিনশো চব্বিশকে ছত্রিশ দিয়ে গুণ করা হবে। এটা তিনশো চব্বিশ, এটাকে বলে গুণ্য, আর যেটা দ্বারা গুণ করব সেটা হচ্ছে গুণক। তাহলে এই ছত্রিশ এটাকে ভাঙা সহজ হবে, এই ছত্রিশটাকে ভাঙবো। ছত্রিশ জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা?
জোড়।
জোড়। তাহলে কত দিয়ে যাবে? প্রথমে দুই দিয়ে। আঠারো দুগুণে কত হয়? আঠারো দুগুণে ছত্রিশ।
ছত্রিশ।
হুম, ঠিক। তারপরে কত দিয়ে যাবে? আবার দুই দিয়ে যাবে, নয় দুগুণে হ্যাঁ তিন ত্রিকে নয়।
আঠারো। নয়।
তাহলে ছত্রিশ সমান কত পেলাম? দুই গণিত দুই গণিত তিন গণিত তিন। তাহলে এগুলো উৎপাদক হয়ে গেল দুই দুই তিন তিন। এবার এই গুণটাকে আমরা ডাইরেক্ট না করে প্রথমে দুই দিয়ে, তারপর দুই দিয়ে, তারপর তিন দিয়ে, তারপর তিন দিয়ে, এভাবে গুণটা করলে সহজেই গুণ করতে পারবো, গুণটা সহজ হয়ে যাবে। দেখো, তাহলে তিনশো চব্বিশকে প্রথমে কত দিয়ে গুণ হবে?
দুই।
দুই দিয়ে।
দুই।
চার দুগুণে আট, দুই দুগুণে চার, আর রাফে গুণ করে নেবে যদি না পারো। আর তিন দুগুণে কত? ছয়। আবার এই ছশো আটচল্লিশকে কত দিয়ে গুণ হবে?
দুই।
দুই দিয়ে। তাহলে ষোলো, আট দুগুণে ষোলো, গুণফল কত? নির্ণয় গুণফল, গুণফল হলো এগারো হাজার ছশো চৌষট্টি। ঠিক আছে, এটা গুণ করে দেখে নিতে পারো। তাহলে এই গুণটা সহজ হলো না? প্রথমে দুই দিয়ে, তারপরে দুই দিয়ে, এই দুই দিয়ে, তারপরে এই তিন দিয়ে, তারপরে লাস্টে এই তিন দিয়ে। চব্বিশে চার, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, চব্বিশে চার, চব্বিশ পঁচিশ, চব্বিশ চার, তিন থেকে নয়, দশ, এগারো। ঠিক আছে।